আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার ডেইজি বাচ্চা ফুটার পর আপনাদের সকলের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু ব্যস্ততার জন্য আসলে ওদের আপডেট ভিডিও শেয়ার করা হয়নি। তাই আজকে ওদের আপডেট ভিডিও ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সকলের সাথে। এতে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ডেইজির বাচ্চাগুলো। এখানে এগারোটা বাচ্চা আছে আমার ডেইজির। ওদের বয়স এখন তেত্রিশ দিন মাশাল্লাহ। বাচ্চাগুলো অনেক সুস্থ সবল আছে আলহামদুলিল্লাহ। এখানে সাদা গলা ছিলা বাচ্চা হয়েছে, এগুলো আপনাদের জানেন, দুইটা গলা ছিলা আছে সাদা, দুইটাই মাশাল্লাহ মুরগির বাচ্চা হয়েছে। দেন সুরমা আর সাদা দুইটা মিক্স, এরকম যে দুইটা বাচ্চা দুইটা মোরগ বাচ্চা হয়েছে। দেন হলুদ সুরমা কালার মোরগ বাচ্চা হয়েছে। তারপর মুরগির বাচ্চা অনেকগুলো হয়েছে, বলতে মোরগ বাচ্চা এই চারটা কি পাঁচটা হয়েছে, আর ছয় সাতটা হচ্ছে মুরগির বাচ্চা হয়েছে এখানে মাশাল্লাহ। দেন ফুটাফুটি একটা কালার যেটা হয়, মানে ব্রাউন ব্ল্যাক সাদা সব কিছু মিক্স, এরকম একটা মোরগ হয়েছে মাশাল্লাহ। বাচ্চাগুলোর জন্য সকলে অবশ্যই মাশাল্লাহ বলবেন। আমার ডেইজি প্রায় ডিম পাড়ার মতো সময় হয়ে আসতেছে, ইনশাল্লাহ অতি শীঘ্রই সম্ভবত বাচ্চা ওরা ছেড়ে দিবে, দেন ও ডিম পারবে। এই তো আমার লিলির বাচ্চাগুলোও দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমার লিলি আর ডেইজির বাচ্চার বয়সের ডিফারেন্স হচ্ছে দশ দিনের, এদের বয়স হচ্ছে তেইশ দিন আজকে। এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এখানে দশ পিস বাচ্চা আছে। এখানেও একটা সাদা গলা ছিল বাচ্চা আছে, বাট এখানে এখন কয়টা মুরগি মোরগ এখনো বোঝা যাচ্ছে না। বাচ্চাগুলো ছোট এখনো, ছোট বলতে যেহেতু দশ দিনের ডিফারেন্স ওরকম মাশাআল্লাহ বয়সের তুলনায় এখানে বাচ্চাগুলো যথেষ্ট গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে, সকলে বাচ্চাগুলোর জন্য অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার লিলি আর ডেইজি দুইজনের বাচ্চাকে সবসময় আমি রোদে দেই, সবসময় চেষ্টা করি, যেহেতু এখন শীতকাল, রোদে না দিলে আসলে বাচ্চাদেরকে সুস্থ রাখাটা সম্ভব হয় না। আমি সাধারণত ওদেরকে খাঁচাতে রাখি রাতের বেলাতে, আর দিনের বেলাতে সবসময় আমি ওদেরকে রোদে রাখি। যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে আপনাদের সকলের মতামত জানাবেন। মুরগিগুলোর বাচ্চাগুলোর জন্য অবশ্যই সকলে কমেন্টে একবার করে মাশাআল্লাহ বলে যাবেন। আর এই তো এই পাশে দেখতে পাচ্ছেন আমার ডেইজির বাচ্চাগুলোকে ভিতরে আপাতত জাস্ট রাখছি যেন ওরা মারামারি না করে, এই কারণে আর কি, ওরা না হলে মারামারি করবে একসাথে। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার রুবি আর রিও। আমার রুবি প্রায় কুচে হয়ে আসছে, ইনশাল্লাহ পুরোপুরি কুচে হলে ওকে আমার কুচে বসিয়ে দিব।
আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ অতি শীঘ্র আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো আপনাদের সকলের জন্য। পোষা প্রাণীর ভিডিও প্লাস এদের আপডেট পরিচর্যা এসব রিলেটেড ভিডিও আমার পেজে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।